হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ডিএ মামলার রায় নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট। দীপাবলির আগেই কি ডিএ মামলার রায় বেরোবে, জেনে নেব আজকের ভিডিওতে। কারণ রাজ্য সরকারি মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ডিএ মামলার রায় নিয়ে। সরকারি কর্মীদের মনেও একটা উচ্ছ্বাস, কত তাড়াতাড়ি এই ডিএ মামলার রায় বেরোবে। তো পুরো বিষয়টি কোন জায়গায় দাঁড়িয়ে আছে বা কি ঘটছে তা আজকের ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করব। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA Case Update, ডিএ মামলার রায় নিয়ে বড় আপডেট। দীপাবলির আগেই কি আসছে বহু প্রতীক্ষিত রায়? রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বড় খবর সামনে আসছে। সুপ্রিম কোর্টে বিচারাধীন মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার রায় খুব শীঘ্রই ঘোষণা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবর অনুযায়ী দীপাবলির ছুটির আগেই এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করতে পারে দেশের সর্বোচ্চ আদালত। এই খবরে রাজ্য সরকারি কর্মচারী মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মামলার সর্বশেষ পরিস্থিতি। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, ডিএ মামলার রায় ঘোষণার প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। জানা গিয়েছে যে দীপাবলির ছুটির জন্য 20শে অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত আদালত বন্ধ থাকবে। তাই তার আগেই এই মামলার রায় ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল। বিচারপতিরা মামলার সমস্ত পক্ষের লিখিত বক্তব্য এবং তথ্য প্রমাণ খতিয়ে দেখার কাজ প্রায় শেষ করে এনেছেন বলে জানা গেছে। রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠন উভয় পক্ষই তাদের নিজ নিজ যুক্তি এবং দাবির সপক্ষে লিখিত তথ্য জমা দিয়েছে। দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ এখন চূড়ান্ত রায় লেখার কাজ করছে। আদালতের আভ্যন্তরীণ সূত্রে খবর, বিচারপতিরা এই বিষয়ে আর দেরি করতে চান না এবং যত তাড়াতাড়ি সম্ভব রায় ঘোষণা করতে চান। রাজ্য সরকারের প্রস্তুতি। এই মামলার রায় রাজ্য সরকারের বিপক্ষে গেলে সরকারের ওপর বিপুল আর্থিক বোঝা চাপতে পারে। সেই কারণে নবান্নও আভ্যন্তরীণভাবে প্রস্তুতি শুরু করেছে বলে খবর। যদি আদালত বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেয়, তবে সেই বিপুল অর্থ কোথা থেকে আসবে তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই তাদের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত থাকছে।
কর্মচারী সংগঠনগুলির প্রতিক্রিয়া। অন্যদিকে কর্মচারী সংগঠনগুলি এই খবরে আশার আলো দেখছে। তারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর জন্য আন্দোলন চালিয়ে আসছে। তাদের আশা, সুপ্রিম কোর্ট তাদের পক্ষেই রায় দেবে এবং রাজ্য সরকার বকেয়া ডিএ মেটাতে বাধ্য হবে। সংগঠনগুলির নেতারা জানিয়েছে যে তারা সর্বোচ্চ আদালতের রায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং রায় তাদের পক্ষে এলে তারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। রায়ের সম্ভাব্য প্রভাব। এই রায়ের প্রভাব শুধুমাত্র রাজ্য সরকারি কর্মীদের ওপরেই পড়বে না, রাজ্যের সামগ্রিক অর্থনীতিতেও এর প্রভাব পড়তে পারে। যদি রাজ্য সরকারকে বিপুল পরিমাণ বকেয়া ডিএ মেটাতে হয়, তবে উন্নয়নমূলক কাজে তার প্রভাব পড়তে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তবে কর্মীদের হাতে টাকা এলে রাজ্যের বাজারে টাকার যোগান বাড়বে, যা অর্থনীতিকে চাঙ্গা করতেও সাহায্য করতে পারে। সব মিলিয়ে ডিএ মামলার রায় এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আগামী কয়েকদিনের মধ্যেই এই বিষয়ে চূড়ান্ত চিত্রটা স্পষ্ট হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। রাজ্য সরকারি কর্মী এবং রাজ্য সরকার উভয়ই এখন সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এখন শুধুমাত্র ডিএ মামলার রায় নিয়ে সময়ের অপেক্ষা। সরকারি কর্মচারী এবং রাজ্য সরকার উভয়ই একটা চিন্তার মধ্যে আছেন যে রায় কোন দিকে যাবে। তবে রায় যেদিকেই যাক, অর্থনীতির ওপরে কিন্তু এর একটা প্রভাব পড়বে। তবে রাজ্য সরকারি কর্মচারীদের আশা যে সুপ্রিম কোর্টের রায় তাদের দিকেই যাবে। তবে এখন অপেক্ষা সুপ্রিম কোর্টের রায়ের দিকে। তবে ঠিক কোন দিন বা কত তারিখে রায় ঘোষণা হবে এ বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। তবে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে এই চ্যানেলের মধ্য দিয়ে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।